ধানক্ষেত পাহারা দিতে গিয়ে হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার সাত সকালে ডুয়ার্সের নাগরাকাটার খয়েরবাড়ির নিউ মার্কেট এলাকায় এই ঘটনা। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ ওরাও। জানা গিয়েছে, বুধবার রাত থেকেই ওই এলাকায় ঢুকে পড়েছিল একটি বুনো হাতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। হাতির হানা থেকে ধান রিটেক হাতির হানা থেকে ধান জমি রক্ষা করার জন্য পাহারা দিতে রাতে বাড়ি থেকে বার হয়েছিলেন ওই ব্যক্তি। এরপরই এদিন সকালে একটি বাড়ির সামনে দেহ পড়ে থাকতে দেখেন এক মহিলা। এরপরই খবর পেয়ে খুনিয়া ও ডায়না রেঞ্জের বনকর্মীরা দেহ উদ্ধার করেছে নাগরাকাটা থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। রেঞ্জ অফিসার সজল কুমার দে জানিয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
কি হয়েছে এখানে আপনার বড় কি হয়েছে?
হুম, সকালে খবর পেয়ে আসলাম যে হাতিতে একটা লোককে মেরে দিয়েছে, তো সেটা দেখতেই আসলাম আমরা হাজিপাড়াতে।
তোমাদের করতে হবে না। হুম, তারপরে কি হলো, এখন কি করবেন আপনারা?
এখন এটা থানায় নিয়ে যাওয়া হবে, তারপরে পোস্টমর্টমের জন্য। আর সরকারি মতে যে যে ক্ষতিপূরণ পাওয়ার উনি সেগুলো সবই পাবে।
কালকে শুনলাম আপনারা বলে হাতির আক্রমণে বেঁচে গেছেন, এই হাতিটাকে গরুং খাসে তাড়াতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, স্টাফ বেঁচে গেছে একটা, আগের দিনও বেঁচে গেছে স্টাফ, একটা মাকনা হাতি।
আচ্ছা, তো এখন সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ।
হ্যাঁ, সরকারি নিয়ম হচ্ছে যে যা পাওয়ার ক্ষতিপূরণ পাবে।
কি হয়েছে এখানে?
এইখানে ওই যে দশটার সময় রাত্রে এই লোক লোকটাকে মা হাতি মারে ফেলছে।
হুম, আচ্ছা, কি নাম হ্যাঁ লোকটার?
লোকটার নাম হচ্ছে বিশ্বনাথ ওরাও।
ও কিভাবে হইলো হাতির সামনে, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও আসতে আসতেছিল তো ওদিক থেকে, মানে হাতিতে ডিউটি যাওয়ার সময় যাবো বলে আসছিল, তখন ওই যে মারে ফেলছে।
হ্যাঁ, মানে ধান পাহারা দিতে।
হ্যাঁ,
কোন সাইডে ধান পাহারাটা দেয়?
এদিকে আছে পশ্চিম সাইডে।
আচ্ছা, এদিকে যাচ্ছিল।
হ্যাঁ,
এই জায়গাটার নামটা কি? এটা
এইটা এটার নাম খয়ের বাড়ি, খয়ের বাড়ি।
খয়ের বাড়ি। আচ্ছা, তো তারপরে টের পাইলো কখন এই যে হাতির লোকটা যে মারা গেল, কখন মানুষ কখন টের পাইলো?
মানুষ মোটামুটি ওই যে দশটায় বোধ পাই গেছে।
তো বডি তো এখনো পর্যন্ত এখানেই আছে, এখনো পর্যন্ত এখানেই আছে বডিটা।
হুম, বডি এখানে আছে। তো ফরেস্ট ওয়ারলেপ এখন থেকে এখন এই যে ছয়টার সময়, সাড়ে ছয়টার সময় এখন আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের ওই হাতিটা মার্ডার করে দেও।
আপনারা কি?
দুইটা, একটা দান্তাল হাতি আছে আর একটা মাকনা আছে। এ আমাদের পাড়ায় কম হলে চার পাঁচটা লোক মারে ফেলছে। ওইটা কেলাবাড়ি খড়কাটা বাদ দিয়ে আমাদের এই পাড়ায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ভীম ছেত্রী।
এই ফেস্টিভ সিজনে কোচবিহার আরও উজ্জ্বল। কিছু ভিজিট আসে আশীর্বাদ নিয়ে, আর কিছু সত্যিই সোনালি হয়ে যেতে পারে। এবারের আনন্দে লুকোনো আছে এক সুবর্ণ সুযোগ, দু লক্ষ টাকা সোনা জিতে নেওয়ার। কিভাবে? তার উত্তর রয়ে গেছে এখানেই, আমাদের সাইটে। এক্ষুনি চলে আসুন সেই গোপন রহস্য জেনে নিতে।